নমস্কার, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কিন্তু প্রায় 26,000 চাকরি বাতিল করেছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি কিন্তু একটা দারুণ আপডেট দিয়েছে, সেটি হলো যে প্রাইমারিতেও কিন্তু 59,000 চাকরি বাতিল হয়ে যাবে খুব শীঘ্রই। তো বিষয়টি কি আমি এই ভিডিওতে পুরো তুলে ধরবো এবং যারা বর্তমানে 2014 টেট পাস করে চাকরি করছো তাদের পক্ষে কিন্তু একটা ব্যাপক দুঃসংবাদ বলতে পারো। তো দেখে নাও বিষয়টি কী, এবং আমি বলতে চাইছি যে এই নিয়োগগুলো কিন্তু সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখা মাত্র একটা অবশ্যই লাইক করে দিও, আর যদি নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ প্রাইমারি সমস্ত কিন্তু আপডেট আমি সবার আগে দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো দেখে নাও বিষয়টি কী বলা হয়েছে। বলা হয়েছে গত 22শে এপ্রিল 2024-এ কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার যে নির্দেশ, সেখানে দেখো বলা হয়েছে পরিষ্কারভাবে যে প্রথমে মোট 1 নম্বর পয়েন্টে বলছে CAN 1 of 2004 is an application filed by the successful TET candidates recruitment process of 16। 1 নম্বর দেখো, 2 নম্বরে রয়েছে এবং 3 নম্বরে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে এবং 4 নম্বর, 5 নম্বর, 6, 7। আমি প্রতিটা বিষয়টা কিন্তু আমি বাংলাতে বুঝিয়ে দেবো, দেখে নাও আপডেটটি কী রয়েছে, দেখে নাও। তো দেখো প্রথম পয়েন্টে কি বলা হয়েছে, বলছে 2004 সালের can file 1 অনুযায়ী 2016 এর নিয়োগ প্রক্রিয়ায় সফল টেট প্রার্থীদের দ্বারা দায়ের করা একটি আবেদন এটি। তারা টেট 14 এর সফল ক্যান্ডিডেট। রিট পিটিশনের বিষয়বস্তু হলো টেট 14 এর ঘটে যাওয়া অবৈধতা, অর্থাৎ তোমাদের যেটা বলে অবৈধ মানে তার অধীনে এই আদালতের দৃষ্টিভঙ্গি যে আবেদনকারীদের তাৎক্ষণিক কার্যক্রমের জন্য প্রয়োজনীয় এবং যথাযথ উপদেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। অর্থাৎ বলা হচ্ছে যারা টেট পাস করে বসেছিল বঞ্চিত, তারা কিন্তু এই কেসটি কলকাতা হাইকোর্টে দায়ের করেছে, ঠিক আছে। এবং 2 নম্বর কী বলছে, বলছেন আগামী গত 9 এপ্রিল 2004 তারিখের এই আদালতের আদেশ দাখিল করার জন্য অন্য প্রার্থনা এবং এই পর্যায়ে বিবেচনা করা হয় না। উক্ত প্রার্থনাটি রিট পিটিশনের চূড়ান্ত বিবেচনায় সময় তাগিদ দেওয়ার জন্য সংরক্ষিত। অর্থাৎ এই রায়টি কিন্তু ফাইনাল জাজমেন্ট, অর্থাৎ চূড়ান্ত রায় কিন্তু এখনও দেওয়া হয়নি। তবে হ্যাঁ, 9 এপ্রিল কিন্তু তারা বলেছিল, এটা 22শে এপ্রিল আবার টানা হয়েছে। এবং তারা কী বলছে, বলছে সমস্ত কিন্তু রায়গুলো রিজার্ভ করা রয়েছে, সংরক্ষিত রয়েছে সব। তো রক্ষণাবেক্ষণ যোগ্যতা সহ শুনতে হবে। এবং 3 নম্বরে সিবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিং যে টিম, তারা 9 এপ্রিল 2024 তারিখের আদেশ মেনে একটি হলফনামা আকারে দাখিল করেছে এবং এটি রেকর্ড করা হয়েছে। অর্থাৎ এই 2014-র যে টেট পরীক্ষা থেকে চাকরি পেয়েছে কয়েক হাজার শিক্ষক, অর্থাৎ 2014 সালের 2016 রিক্রুটমেন্ট রুলে প্রায় 42,500 এবং 2020 রিক্রুটমেন্ট রুলে প্রায় চাকরি পেয়ে 16,500, এই নিয়ে টোটাল 59,000 শিক্ষক চাকরি করছে প্রাইমারি স্কুলে। তো এই সম্পূর্ণ প্যানেলটা কিন্তু বাতিল হওয়ার মুখে পড়ে গেছে, সেটাই কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলসে বলা হয়েছে অর্ডার কপিতে। দেখা বলেছে কি, এরপরে বলছে WBBP অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের এই ধরনের হলফনামায় প্রতিক্রিয়াতে জানাতে সময় বাড়ানোর অনুরোধ করে। অর্থাৎ প্রতি মুহূর্তে কিন্তু প্রাইমারি পর্ষদের উকিল বা অ্যাডভোকেট সে কিন্তু প্রতি মুহূর্তে সময়টা এক্সটেন্ড করছে, আজ নয় কাল, আগামী সপ্তাহে দেবো বা 4 সপ্তাহে এরকম সময় নিচ্ছে। তো এই বিষয়টা কি, শুনানির পরবর্তী তারিখ অর্থাৎ 30শে এপ্রিল 2024 পর্যন্ত এই ধরনের সময় অস্থায়ীভাবে অনুমোদিত। অর্থাৎ এই যে সময়টা বাড়ানো হয়েছে এটি কিন্তু আগামী 30শে এপ্রিল 2024 পর্যন্তই নির্ধারণ করা হয়েছে। তোমরা দেখবে যে আগের দিন কিন্তু এসএসসির চেয়ারম্যান কিন্তু বলেছিল যে আমাদের 26,000 চাকরি প্রার্থীর মধ্যে কিন্তু 19,000 যোগ্য আর প্রায় 5,500 কিন্তু অযোগ্য। তাহলে এই অযোগ্যদের লিস্ট কিন্তু প্রকাশ করেনি কখনোই হাইকোর্টে এসএসসির চেয়ারম্যান। ঠিক তেমনই কিন্তু বারে বারে বলছে যে কারা যোগ্য কারা অযোগ্য, তোমরা লিস্টটা প্রকাশ করো, কোনোভাবেই কিন্তু প্রাইমারি পর্ষদও দিতে নারাজ। তো যার ফলে যেটা আমরা বুঝতে পারছি বা সূত্র মারফত জানতে পেরেছি যে পুরো প্যানেলটাই কিন্তু বাতিল হওয়ার মুখে পড়ে গেছে প্রাইমারি পর্ষদ। ঠিক আছে, তো বন্ধুরা তোমরা জানো ইতিমধ্যে যে আগামী 23 সালে মে মাসে কিন্তু অভিজিৎবাবু বলেছিল যে তোমরা 32,000 কিন্তু চাকরিদের পরীক্ষা আবার ইন্টারভিউ প্রক্রিয়া নিতে বলেছিল, 32,000 নন ট্রেনদের, তাও কিন্তু শোনেনি প্রাইমারি পর্ষদ। অতএব তারা কিন্তু কোনো কথায় কর্ণপাত করছেন না, যার ফলে কলকাতা হাইকোর্টের বিচারপতি কিন্তু সম্পূর্ণভাবে সিদ্ধান্ত উপনীত হয়েছে যে যদি আগামী 30শে এপ্রিল 2024 মঙ্গলবার 10:30টার মধ্যে যদি সম্পূর্ণ তথ্য জমা না করে হলফনামা আকারে, তাহলে কিন্তু পুরো প্যানেলটাই বাতিল করে দেবে। তো আশা করছি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো বিষয়টা আমি তোমাদের কী বলতে চেয়েছি। অর্থাৎ এসএসসিতে যেমন 26,000 চাকরি বাতিল হলো, ঠিক তেমনই কিন্তু রাজ্য জুড়ে 59,000 কিন্তু চাকরি বাতিল হয়ে যাবে। ঠিক আছে, তো এই বিষয়টাই তোমাদেরকে আমি বলতে চাইছি। তো দেখে নাও তারপরে কী বলা হয়েছে। বলছে বোর্ড এবং অন্য কোনো উত্তরদাতা শুনানির পরবর্তী তারিখে বা তার আগে মূল রিট পিটিশনারদের বিরুদ্ধে হলফনামা দাখিল করবেন। অর্থাৎ 27শে এপ্রিল 2024-এর মধ্যে রিট পিটিশনকারীদের কাছে এর অগ্রিম কপি তৈরি করা হোক। অর্থাৎ আজকে 25-26 তারিখ, তোমরা জানো যে আগামী 2 দিনের মধ্যে অর্থাৎ 27শে এপ্রিল 2024-এর মধ্যে কিন্তু সমস্ত তথ্য, কারা যোগ্য কারা অযোগ্য, তারা কারা কী সব কিন্তু তথ্য দিয়ে জানাতে বলেছে কলকাতা হাইকোর্ট প্রাইমারি পর্ষদকে। তবুও তারা কিন্তু এখনও জমা করেনি, এই পর্যন্ত আপডেট। তো আশা করছি তারা কিন্তু জমা করলে সম্পূর্ণ যোগ্য অযোগ্য কিন্তু বেরিয়ে যাবে। তো তারা জমা করতে চাইবে না, যখনই চাইবে তখনই কিন্তু আগামী 30শে এপ্রিলের মধ্যে কিন্তু সমস্ত প্যানেল বাতিল হয়ে যাবে। ঠিক আছে, এখন যেমন যোগ্য প্রার্থীরা অযোগ্য প্রার্থী রাস্তায় বসে গেছে, আন্দোলন করছে, আমাদের চাকরি ফিরিয়ে দাও, ঠিক তেমন প্রাইমারি ক্ষেত্রে এটা কিন্তু হতে চলেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আশা করি বুঝতে পারছো বন্ধু। যদি বন্ধুরা বুঝতে পারো অবশ্যই এটা একটা লাইক করে দিও, আর তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে তোমরা কি ভাবছো বিষয়টা কি সঠিক কি না। আর পারলে প্রচুর তোমাদের বন্ধুবান্ধবদের কিন্তু শেয়ার করে দাও গ্রুপে, প্রত্যেক বিষয়টা জেনে যাক আপডেটটি কী রয়েছে। তো এবার দেখে নাও কী বলেছে। বলছে 2022-এর WPA 2005-এর যোগ করা উত্তরদাতারা স্থগিতভাবে শুনানির পরবর্তী তারিখের মধ্যে রিট পিটিশন এবং অন্য কোনো সম্পূরক হলফনামা বা আপত্তি বা যে কোনো পক্ষের দ্বারা দাখিল করা হলফনামা বেছে নিতে পারে এমন কোনো আবেদনপত্র ব্যবহার করবে। অর্থাৎ 27শে এপ্রিল 2024-এর মধ্যে আবেদনকারীর অগ্রিম কপি দেওয়া যেতে পারে। অর্থাৎ 27শে এপ্রিলের মধ্যে কিন্তু তারা, অর্থাৎ শনিবারের মধ্যে জমা করতে হবে। ঠিক আছে, এটাই কিন্তু তারা বলেছে। এবং বলছে কি দেখো, এটি সম্পূর্ণরূপে পরিষ্কার করা হয়েছে যে it is clarify that যে 30শে এপ্রিল অর্থাৎ 30/4/2024 তারিখে কোনো পক্ষকে কোনো স্থগিত করা হবে না, অর্থাৎ কাউকে কিন্তু স্টে বা সময়সীমা কিন্তু এক্সটেন্ডেড করা হবে না। যখন বিষয়গুলি বিশেষজ্ঞ বিশেষভাবে স্থির বিষয় হিসাবে সকাল 10টা 30-এর মধ্যে কিন্তু এটা চূড়ান্ত শুনানির জন্য দেওয়া হবে। অর্থাৎ আগামী 30শে এপ্রিল 2024, তোমরা কিন্তু তোমাদের আবারও ডেটটা কিন্তু প্রত্যেকে নক করে রেখো। যারা চাকরি করছো প্রাইমারি স্কুলের শিক্ষক, তারা প্রত্যেকেই যারা টেট 14 থেকে কোয়ালিফাই করে চাকরি করছো, বিশেষ করে 2014 TET qualified candidate with joining চাকরি করছো নিউ টিচার্স, 30শে এপ্রিল 2024-এ তারা কিন্তু প্রত্যেকেই মনে রাখবে এই ডেটে তারা কিন্তু কাট ডাউন, এই ডেটে তাদের কিন্তু পুরো প্যানেল বাতিল হয়ে যাবে বলে আমরা জানতে পেরেছি। ঠিক আছে, অর্থাৎ ফাইনাল জাজমেন্ট চলে আসবে। আইটেম নাম্বার 6 এবং 7-এ কোর্ট ফি প্রদানের প্রমাণ রেকর্ড নেওয়া হয়েছে, সেটাই 73 বলা হয়েছে। রাজশেখর মান্থা জাস্টিস সেটা কিন্তু রিপোর্ট তৈরি করেছেন। তো বন্ধুরা, বিষয়টা আশা করি বুঝতে পেরেছো, আমি পরিষ্কার তোমাদের বুঝিয়ে দিলাম। অর্থাৎ এই কপিটা কিন্তু আমার নিজের তৈরি নয়, এটা সম্পূর্ণ কলকাতা হাইকোর্টের কিন্তু কপি। দেখতে পাচ্ছ 22শে এপ্রিল 2024, কোর্ট নাম্বার 13, আইটেম নাম্বার 4 থেকে 7 পর্যন্ত কিন্তু করা হয়েছে। তোমরা দেখে নাও, সমস্ত কিন্তু নম্বর লেখা রয়েছে। এটা পুরো কিন্তু কলকাতা হাইকোর্টের কিন্তু কপি, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি ব্যাপারটা পরিষ্কার বুঝতে পেরেছো। তাহলে আরও আপডেট এলেই কিন্তু আমি জানিয়ে দেবো, যদি কোর্টে জমা পড়ে ওদের হলফনামা আমি অবশ্যই ভিডিও করে দেবো তার আগে। বন্ধুরা, লেটেস্ট আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তোমরা অনেকেই সাবস্ক্রাইব করে রাখো না, অনেক তথ্য কিন্তু তোমরা কিন্তু মিস করবে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করো, আর যারা করে তাদের অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থেকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you, thanks for watching. সঙ্গে থেকো। দেখো ডেটটা কিন্তু এখানে বলে দিয়েছে পরিষ্কারভাবে, তোমরা দেখতে পারো এখানে লিখে দিয়েছে পরিষ্কার, ঠিক আছে, 30শে এপ্রিল। তো বন্ধুরা সঙ্গে থেকো, আর যদি অবশ্যই হেল্প হয় একটা লাইক করে দিও। Thank you, thanks for watching.